আজকে আমরা খবরে দেখলাম সতেরো বছর পরে মুক্তি পেলেন লুৎফুজ্জামান বাবর, যাকে বলা হয় ভারতের ত্রাস। কি বলা হয় বলেন? ভারতের ত্রাস। তিনি যখন ষষ্ঠ মন্ত্রী ছিলেন, যেই মন্ত্রী থাকুক বাংলাদেশে তিপ্পান্ন বছরে, যেই মন্ত্রী থাকুক সাম ফরম্যান, অল্প কিছু মানুষ ছাড়া অধিকাংশই ছিল চোর ডাকাত। তিপ্পান্ন বছর ধরে কিন্তু আমরা ভয় পেয়েই আসতেছি। তিপ্পান্ন বছর ধরে আমরা হুজুরেরা ভয় পাই কেমনে? আমরা হুজুরেরা ভয় পাই, আমরা কথা বললে তিপ্পান্ন বছর জানোয়ার কুলাঙ্গারের বাচ্চাগুলো আমাদেরকে বলেছে রাজাকার। তিপ্পান্ন বছর আলেমদেরকে ঠেকাবার জন্য বলেছে জঙ্গি। তিপ্পান্ন বছর আলেমদেরকে ঠেকাবার জন্য তারা যুদ্ধ অপরাধী বলেছে। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখুন না, আমরা বারবার বলেছিলাম গত গভর্নমেন্ট যারা ষোলো বছর দায়িত্ব পালন করেছে, আমরা কোরআন দিয়ে ফেরাউনের ঘটনা বলেছিলাম। আমরা বলেছিলাম আল্লাহ তাআলা কোরআনে যে ফেরাউনের ঘটনা বলেছে, এটা কি শুধু ঘটনা না, এটা হলো শিক্ষা পুরো জাতির জন্য, বিশ্বের মানবতার জন্য এটা শিক্ষা। কিয়ামত পর্যন্ত যারা আসবে প্রতিটা মানুষের জন্য এটা হলো শিক্ষা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা বারবার বলেছি গভর্নমেন্ট ফেরাউন থেকে শিক্ষা নেন। ফেরাউনরে কিন্তু আল্লাহ ধরে নাই, ধরে নাই, আর যেদিন ধরছে বাপ বলার সময় দেয় নাই। কথা ঠিক কিনা বলেন? পানির ভিতরে চুবাইছে। আবার নমরুদের গল্প বললাম যে নমরুদ বেশি মাস্তানি করেছিল, আল্লাহর উপরে অধিপত্যন বিস্তার করতে চেয়েছিল, আল্লাহ বেশি না জুতা দিয়া পিটাইয়া পিটাইয়া নমরুদ যে ক্ষমতা থেকে নামাইছে। গভর্নমেন্ট আপনি সাবধান হন, খবরদার, আপনিও যদি আল্লাহ রাসূলের বিরোধিতা করেন আল্লাহ কিন্তু আপনাকেও বেইজ্জতি করে ছাড়বে। বারবার বলেছি শিক্ষা নেয় নাই। ঘটনার ফলপুরুষ হয়েছে এমন যে এক ঘন্টার ভিতরে পালায় গেছে, খালি পালায়া যায় নাই, বাংলাদেশে আওয়ামী লীগ শব্দটা উচ্চারণ করা কোনো বাপের বেটাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে হলো এই ষোলো বছরের গভর্নমেন্ট পরিবর্তন হয়ে যে ভয় আর ভীতি আমাদের দিলের ভিতরে ঢুকায় দিয়ে গেছে, আজকে যদি নতুন করে আবার বাংলাদেশে কেউ কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করে, ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করে, টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে নিয়ে ষড়যন্ত্র করে, সাধারণ মানুষকে নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, ওই ভয় যদি তারা ভীতি সঞ্চিত না হয়ে আবার নতুন স্বৈরাচারের রূপ ধারণ করার সাহস বাংলাদেশে কেউ দেখায়, আমি স্পষ্টভাবে ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, তারা তো জামা কাপড় সাথে নিয়ে যেতে পেরেছে, আপনারা জামা কাপড় সাথে নিয়েও যাইতে পারবেন না। আমাদের কথাবার্তা ক্লিয়ার। আমরা ভয়, আল্লাহ বলেছেন মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করে ভয় দিয়া। ভয়টা দেয় কিভাবে? মানুষকে রাজাকার বলে চালিয়ে দেয় সুযোগ পেলে। আপনারা জনগণ যারা, তারা ভয় পেয়েছেন, ও তো ক্ষমতার লোক, একটু এদিক সেদিক হইলেই আমার ধরে জেলে ঢুকাই দিবে, জুলুম করে আমার বাড়ি দখল করবে, মিথ্যা মামলা দিয়ে ঢুকাই দিবে। এই ভয় আপনারা পেয়েছেন ঠিকই, কিন্তু ইমান বিক্রি করেন নাই।
সুবহানাল্লাহ বলবেন না? তার প্রমাণ হলো পাঁচ বছর আগে আমি যখন এসেছিলাম তখন আপনাদের ইমানের জজমা যেমন ছিল এখনো প্রায় সেম সেম। তার মানে আপনারা ওই সময়ও ভয় পাইয়া ইমান বিক্রি করেন নাই, এখনো ভয় পাইয়া ইমান বিক্রি করছেন। আল্লাহর জন্য বলছেন আমার পরীক্ষার প্রথম ধাপ হলো ভয় দেওয়া। তোমাদেরকে ভয় দিব, কেমন ভয়? তোমাদেরকে জেলে ঢুকাবো, জরিমানা করব, তোমাদের উপরে রাষ্ট্র ক্ষমতায় স্বৈরাচার চাপায় দেবো, পরীক্ষা করবার জন্য তোমরা ভয় পাইয়া আমার দিন ইসলাম থেকে সরে যাও কিনা। দেখুন, বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব, আমরা যার কথা বারবার বলি, যার কথা না বললে আমাদের মনের শান্তি তৃপ্তি হয় না, বিশেষ করে তাফসিরুল কোরআন মাহফিল যখন আমি দেখি তখন এই নামটা আমাকে বারবার নিতে হয়। বাংলাদেশ যখন নাইনটিন সেভেন্টি ওয়ানে উনিশশো একাত্তর সালে যখন স্বাধীনতার সৌন্দর্য এবং শ্রেষ্ঠত্ব বাংলাদেশ উপভোগ করেছিল, আপনারা জানেন স্বাধীনতা হওয়ার সাথে সাথেই বাংলাদেশের স্বাধীনতার স্বাদ গ্রহণ করবার আগেই মানুষগুলোর উপরে জুলুম, নিষ্পেষণ আর নিপীড়ন শুরু হয়েছিল। সেই ধারাবাহিকতাটা তিপ্পান্ন বছর চলেছে। কিন্তু উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে তখন বাংলাদেশের এই মাহফিলগুলো ছিল waz মাহফিল, ইসালে সব মাহফিল, এই মাহফিলগুলো ছিল দোয়ার মাহফিল। এই মাহফিলগুলো থেকে বের হয়ে, খানকা থেকে বের হয়ে আলেমদেরকে একটি মস্তিষ্কহীন শ্রেষ্ঠ মানুষ হিসাবে গড়ে তোলবার জন্য তাফসিরুল কোরআন মাহফিলের যিনি সংযোজন সংস্করণ করেছিলেন, টানা পঞ্চাশটা বছর যিনি আল কোরআনের খেদমত করেছেন, এমন একজন শ্রেষ্ঠ ব্যক্তি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে টানা চোদ্দ বছর মিথ্যা ধর্ষণের মামলা দিয়া, তারা ভয় দিয়া আল্লামা সাঈদীকে কোরআন থেকে আলাদা করার চেষ্টা করেছিল, জনগণ থেকে আলাদা করতে চেষ্টা করেছিল, কিন্তু সেই ভয় দিয়ে তারা আল্লামা সাঈদী আর কোরআনকে বাংলাদেশ থেকে দমিয়ে ফেলতে পারে না। তার মানে বোঝা যায় তারা ভয় দিয়েছে প্রথমে জেলে ঢুকাইয়া। এরপরে আপনারা জানেন বাংলাদেশে একজন ব্যক্তিত্ব, বিশেষ করে কয়েকজন স্বাধীনতা প্রেমীকে সব থেকে বেশি অ্যাটাক করা হয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরী, কামরুজ্জামান, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, নিজামী, গোলাম আজম, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যারা শ্রেষ্ঠ চরিত্রের সন্তান, তাদেরকে মিথ্যা মামলা দিয়া ফাঁসির কাস্টে ঝুলাইয়া পুরো বাংলাদেশকে থরথর করে ভয় দিয়েছিল, তোমরা যদি কোরআনের পক্ষে আসো তোমাদেরকে আমরা ফাঁসির কাস্টে ঝুলানো হবে, কিন্তু মানুষগুলোকে দমিয়ে রাখতে পারে না। তাদের বিপ্লব টুডে শর্ট টুমোরো, তাদের বিপ্লব ঘটেছে, ভয় তাদেরকে আটকাইতে পারে নাই। এই যে আজকে আজকে আমরা খবরে দেখলাম সতেরো বছর পরে মুক্তি পেলেন লুৎফুজ্জামান বাবর, যাকে বলা হয় ভারতের ত্রাস। কি বলা হয় বলেন? ভারতের ত্রাস। তিনি যখন ষষ্ঠ মন্ত্রী ছিলেন, যেই মন্ত্রী থাকুক বাংলাদেশে তিপ্পান্ন বছরে, যেই মন্ত্রী থাকুক সাম ফরম্যান, অল্প কিছু মানুষ ছাড়া অধিকাংশই ছিল চোর ডাকাত।
অধিকাংশ কি ছিল? আপনারা কষ্ট পাইতে পারেন, আপনাদের খারাপ লাগতে পারে, আপনাদের কিছু কিছু মানুষ আছে দল করেন, নেতার গোলামি করেন, মাইন্ড করিয়েন না। এই ষোলো বছর থেকে একটা শিক্ষা আপনাদেরকে দেই। এই যে ষোলো বছর যারা আপনাদেরকে কর্মী বানিয়েছিল, অর্থাৎ আপনাদের এই এলাকার যিনি এমপি ছিলেন, বেয়াদবের বেয়াদব, জাতির শ্রেষ্ঠতম বেয়াদব, ও হচ্ছে আলেম নামের কলঙ্ক আর জানোয়ার নদবী। কথা ঠিক কিনা বলেন? আমি মাঝে মধ্যেই বলতাম, আমি মাহফিলের সুযোগ পাইলে বলতাম, ও হলো স্পষ্ট ভারতের রাজাকার। ও আমাদেরকে বলতো পাকিস্তানের রাজাকার, ও ছিল ভারতের রাজাকার। এই বেয়াদব নদবী আজকে এই কর্মীদেরকে দিয়ে, এই নদবীর কর্মী ছিল না? একটু বলেন না, কর্মী ছিল কিনা? এই কর্মীদেরকে লক্ষ হাজার কোটি টাকা নদবী কামাই করছে। কামাই করে নদবীর ছেলে না মেয়ের অ্যাকাউন্টে দেখলাম তিনশো বত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছে মাত্র বারো দিনে। মেয়ে, স্ত্রী, সন্তান সব বাহিরে। নদবী আল্লাহর ওলি কেমনে যে ফাইসে গেছে, গ্রেফতার হয়েছে, আল্লাহ ভালো জানে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই নদবী যে লক্ষ হাজার কোটি টাকা চুরি করেছে, করার পরে এই নেতাগুলো আজকে পরিস্থিতি খারাপ হওয়ার সাথে সাথে কেউ পালাইছে, কেউ কারাগারে যে নিরাপদে আছে, আর আর নদবীর যারা কর্মী ছিল তারা আজকে ইন্দুরের গর্তও পাচ্ছে না পালাবার জন্য। তার মানে হলো নেতারা আপনার কাছ থেকে আপনাকে কর্মী বানিয়ে লক্ষ হাজার কোটি টাকা আপনারে দিয়ে কামাই করবে, আপনারে দিয়ে লোহাগাড়া বাজারে চাঁদাবাজি করাবে, আপনাকে দিয়ে পুটিবালা বাজারে চাঁদাবাজি করাবে, আপনাকে দিয়ে মানুষের উপরে জুলুম করাবে, অত্যাচার করাবে। কিন্তু যখন সুযোগ আসবে এই টাকা পয়সা নিয়ে নেতারা লন্ডনে যায় নিরিবিলি ঘুমাবে। যেমনটা এই দলের একদম প্রধান যিনি সভাপতি, তিনি দিল্লিতে গিয়ে এখন রাষ্ট্রীয় সম্মান, রাষ্ট্রীয় মর্যাদা নিয়ে চুপচাপ করে ঘুমাইতেছে, বাকি আওয়ামী লীগের কর্মীরা পিটানো আর মাইর খাইতেছে। তাহলে নেতারা আপনাদের কর্মীকে দিয়ে টাকা চুরি করে, গুন্ডামি করে, বদমাইশি করে, আর আপনারা কর্মীরা তাদেরকে সহযোগিতা করেন সামান্য একটু লোভে। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা যদি কর্মীরা থেমে যেতেন, আপনাদের কাছে আমি চ্যালেঞ্জ করে বলতে পারতাম এই নেতারা এক টাকার চুরি, ডাকাতি, গুন্ডামি করার সাহস পেত না। আপনি আপনার নেতাকে ভালোবাসেন, আমার কথাবার্তা ক্লিয়ার, আমি আগেও কথা ক্লিয়ার বলতাম, এখনো ক্লিয়ার বলছি। আপনারা যারা আজকে এখানে এসেছেন, আমি আপনাদের কাছে জানতে চাই, প্রত্যেকে কেউ না কোনো দলকে ভালোবাসেন, কেউ না কেউকে আপনারা নেতা মনে করেন, কিন্তু আমি যদি আপনাদের কাছে উদারত আহ্বান জানাই, আপনি যে দল করেন, যেই নেতাকে ভালোবাসেন, আমার ব্যক্তিগতভাবে কোনো আপত্তি নাই। আপনি যদি আপনার নেতাকে বলতে পারেন, নেতা আপনাকে আমি হৃদয় দিয়ে ভালোবাসি, বিগত দিনে দেখেছি, শিক্ষা নিয়েছি, নেতারা কর্মীদের রাইখে কেমনে পালায় এটা শোষককে দেখছি।
কি দেখেন নাই আপনারা? বর্ডার ক্রস করে পালাইছে, রাতের আধারে পালাইছে, টাকা দিয়ে পালাইছে। এটা আমরা নিজের স্বচক্ষে দেখেছি। এর জন্য আমাদের দিলে ভয় হইছে। কি হইছে বলেন না, কি হইছে? ভয় হয়েছে। নেতা, আপনি bnp করেন, আপনি জামাত করেন, আপনি জাতীয় পার্টি করেন, আপনি হেফাজত করেন, আপনি চরমোনাই করেন, নেতা আপনাকে আমি আমার হৃদয় থেকে নেতৃত্বের স্থানে চাই। আপনি আমার নেতা, আপনাকে আমি সেলুট হিম। আমি চাই আপনি আগামী বাংলাদেশের এই লোহাগাড়া সাতকানিয়ার দায়িত্ব আপনি গ্রহণ করেন। তবে বাট ওনলি ওয়ান কন্ডিশন, নেতা আপনার কাছে আমার একটা কন্ডিশন আছে। এই এত বছর ধরে, তিপ্পান্ন বছর ধরে দেখেছি বাংলাদেশ পরিচালিত হয়েছে গণতন্ত্র, সমাজতন্ত্র, আইনতন্ত্র, মানবতন্ত্র দিয়ে বাংলাদেশ পরিচালিত হয়েছে। বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এই তন্ত্রগুলো থাকার কারণে আপনারা নেতারা আপনাদের আখের গুছাইয়া পালায়া পালায়া গেছেন, আমরা কর্মীরা বাড়িতে বসে মের খেয়েছি। নেতা, আমি আপনার কাছে অনুরোধ জানাই, আপনাকে হৃদয় দিয়ে ভালোবাসি, আপনার জন্য যদি কাউকে মারা লাগে মেরে ফেলবো, আমাকে যদি মারা লাগে মরে যাব, কিন্তু আমার একটা কন্ডিশন হলো আপনি যদি দায়িত্বপ্রাপ্ত হন আগামী লোহাগাড়া সাতকানিয়াকে কোরআন দিয়ে চালানো লাগবে। আপনারা মাইন্ড করিয়েন না, এই কথা যদি আপনি বলতে পারেন আল্লাহর কসম আজকের মাহফিল সফল হবে। আপনি আপনার নেতাকে স্পষ্ট ভাষায় বলে দেন, নেতা সাহেব, দীর্ঘদিন ধরে আপনার রাজনীতি করেছি, জুলুম নির্যাতনের স্টিম রোলারের শিকার হয়েছি, আমি জামাত চিনি না, bnp চিনি না, হেফাজত চিনি না, আপনাকে আমার হৃদয় দিয়ে ভালোবাসি। আগামীর বাংলাদেশের দায়িত্ব পেলে কোরআন দিয়ে বাংলাদেশ চালাবেন, আর কোরআন যদি দিয়ে বাংলাদেশ চালাইতে না পারেন আপনার মতো নেতাকে গোনার সময় নাই। আমার আল্লাহ রাসূলের ব্যাপারে আমি কারোর সাথে আপোষ করতে পারবো না। যদি এমন নেতৃত্বের শ্রেষ্ঠত্ব ভয় আপনার দিলের ভিতরে ঢুকাইতে পারেন, আপনি যদি বলতে পারেন নেতা, দেখেন না বর্তমান সময় আগেও নেতারা, এখনো নেতারা, বারবার নেতাদের একটাই স্লোগান, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই। যে যায় সব নেতা একই waz করে, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। অথচ বেয়াদব কুলাঙ্গার কোনোদিন কোরআন পড়েই নেই। সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারে না। সূরা ফাতিহা পড়ছে যে বাপের মুসলমানের সন্তান ওই হিসাবে পড়ছে, সূরা ফাতিহার অর্থও জানে না। এই কোরআন শরীফ পড়ার সুযোগ আমার হয়েছে। এই কোরআন শরীফ আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের কথা বলেছেন। আল্লাহ বলেছেন ইউসুফকে আমি জেল থেকে রাষ্ট্র ক্ষমতায় দিয়েছি, প্রেসিডেন্টের দায়িত্ব দিয়েছি। তার মানে আল্লাহ চায় তার যে গুনাহগার উম্মত আছে, গুনাহগার গোলাম আছে, তারাও প্রেসিডেন্টের দায়িত্ব পালন করুক। আল্লাহর পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যে কোরআন এসেছে, সেই কোরআনে পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ কিভাবে মদিনার রাষ্ট্র পরিচালনা করবেন, মক্কা কিভাবে পরিচালিত করবেন, সারা বিশ্ব কিভাবে পরিচালিত করবেন, সেই কথা আল্লাহ কোরআনে নোট আর কোট করে দিয়েছেন।
তারপরে এই বেদবগুলো বলবে কোরআনের ভিতরে রাজনীতি নাই। আপনি স্পষ্ট ভাষায় বলে দিবেন, নেতা সাহেব আপনি কোরআনের ভিতরে রাজনীতি নাই বলেন যেই কারণে, সেই কারণ আমাদের ভিতরে না, আমাদের দিলে ভয় ঢুকেছে। আল্লাহ যে ভয়ের পরীক্ষার কথা বলেছে সেই ভয় আমাদের ভিতরে ঢুকেছে। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, নেতা আপনি যদি কোরআনের বাহিরে যান, আপনি যদি আল্লাহর বাহিরে যান, আপনি যদি রাসূলের বাইরে যান, আপনি নেতা হন আর নেতৃত্বের যেই হন না কেন, আপনাকে পায়ের তলায় ঠেলে জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলে দেব। যদি এমন স্পষ্ট বার্তা আপনি আপনার নেতৃত্ব আর নেতাকে দিতে পারেন, আল্লাহর কসম আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হয়ে যাবে।